আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সত্যি অনেক দুঃখিত যে হাতার ভিডিওটা আমি এখনও পর্যন্ত আপনাদেরকে দিতে পারি নাই। তো আজকে আমি দেখিয়ে দিচ্ছি হাতা কিভাবে করব। তো এই যে যেখান থেকে কফি কালারের মানে হাতার নিচের যে অংশটা ওইখান থেকে কিন্তু জয়েন করতে হবে সুতাটা, সাদা সুতা। দেন হচ্ছে তিনটা চেইন করে তারপর প্রত্যেকটা ঘরে একটা করে ডাবল ক্রোশেট করে নিতে হবে। এখন আমি হচ্ছে ভুল করে, আমি জানি না, আমি হয়তো ভিডিওটা ডিলিট করে ফেলেছি যেহেতু অনেক দিন হয়ে গেছে। তো এরপরে যে আমি জয়েন করে নিচ্ছি সুতাটা। আসলে আমি খুবই সরি, আপনারা যদি বুঝতে না পারেন তো আমাকে একটা স্ক্রিনশট দিলে আমি বলে দিব কোত্থেকে কী করতে হবে। অ্যাকচুয়ালি আমি আসলে অনেক দিন হয়ে গেছে তো আমি ভিডিওটা খুঁজে পাচ্ছি না, যার কারণে দিতে পারলাম না। তো আমি এখানে দেখিয়ে দিচ্ছি যে কিভাবে হচ্ছে আমি কাজটা করেছি। তো এই যে প্রথমে তো আমি একটা লাইন করেছিলাম, প্রত্যেকটা ঘরে একটা করে ডাবল ক্রোশেট করেছিলাম। এখন হচ্ছে আমি একটা ডাবল ক্রোশেট করছি, দেন একটা হচ্ছে উপর থেকে, ঠিক আছে, ডাবল ক্রোশেটের উপর থেকে একটা ডাবল ক্রোশেট করছি। তো এভাবে আমি একটা লাইন করে নিব। একটা হচ্ছে চেইনের ভিতর থেকে করব আর একটা হচ্ছে ডাবল ক্রোশেটের ভিতর থেকে করব, ঠিক আছে। তো আমার মনে হয় বুঝতে পারবেন, কারণ হচ্ছে এতটা কাজ যদি করে থাকেন তাহলে এটা অনেক ইজি লাগবে, কোনো ব্যাপার না। বাট হচ্ছে যদি বুঝতে অসুবিধা হয় তাহলে আমাকে কমেন্ট করলে আমি বলে দিব। আসলে আমি সত্যি অনেক সরি যে মানে ভিডিওটা আমি খুঁজে পাচ্ছি না। তো আমি এখন লাইট পেস্ট কালার সুতাটা নিয়ে নিয়েছি, দেন হচ্ছে এটাকে আমি একটা স্লিপ not করে নিলাম বা গিট দিয়ে নিলাম। তো এখন আমি হচ্ছে এটা জয়েন করে নিব। তো আমি নিচ থেকে সবসময় হাতার নিচ থেকে জয়েন করতে হয়, তো আমি হচ্ছে নিচ থেকে সুতাটাকে জয়েন করে নিব। একটু খেয়াল করলে বুঝতে পারবেন যে আমি কিভাবে জয়েন করছি। তো এই যে আমি একটা চেনের মধ্যে ঢুকাই, দেন হচ্ছে সুতাটাকে জয়েন করে নিচ্ছি। সুতাটা এখন টেনে নিয়ে আমি জাস্ট এখানে তিনটা চেন করে নিব। তারপর আমি প্রত্যেকটা ঘরের মধ্যে একটা করে ডাবল ক্রোশেট করে দিব। তো এই যে আমি এখন প্রত্যেকটা ঘরে একটা একটা করে ডাবল ক্রোশেট করে নিচ্ছি। তো সেমভাবে আমি এখানে একটা করে ডাবল ক্রোশেট করে নেওয়ার পর আমি এখানে লাস্টের একদম শেষের ঘরে এসে জয়েন করে দিব। তারপর হচ্ছে আবার সাদা লাইনের দ্বিতীয় লাইনটা যেভাবে করলাম সেমভাবে করব। একবার চেনের ভিতর থেকে একটা ডাবল ক্রোশেট আর হচ্ছে একবার ডাবল ক্রোশেটের ভিতর থেকে একবার, ঠিক আছে? এভাবে মানে আমি পুরো সোয়েটারটা যেভাবে করেছি ঠিক সেভাবেই করব। আর আমি সেকেন্ড পার্ট আর ফার্স্ট পার্টের ভিডিওটার লিঙ্ক হচ্ছে আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দিব, তো যারা এটা দেখে বুঝবেন না তারা ওই দুইটা ভিডিও দেখে নেবেন, তাহলে বুঝতে পারবেন আশা করছি। তো আর এপাশেও কিন্তু সুতা মানে একইভাবে হাতাটাকে জয়েন করে নিতে হবে। তো আমি নেক্সট হচ্ছে ড্রেসের ভিডিও করলে আমি হাতাটা কিভাবে জয়েন করতে হয় ওটাও শুরু থেকে হচ্ছে দেখিয়ে দিব। না বুঝতে পারলে একটা কমেন্ট করবেন, আমি বলে দিব কি করতে হবে। তো সবাই অনেক ভালো থাকবেন, আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।